অনেকদিন আগের কথা, এক জঙ্গলে একদল শিয়াল বসবাস করত। তারা বিভিন্ন সময় বিভিন্ন পশু পাখিদের শিকার করে খেত। একটা সময় জঙ্গলে খাবারের অভাব দেখা দিল। তাই সব শিয়াল একটা জরুরি বৈঠক ডাকলো।
বন্ধুরা, বেশ কয়েকদিন হলো জঙ্গলে শিকারের অভাব দেখা দিয়েছে। আমরা যদি ঠিকমতো শিকার না পাই তাহলে তো না খেতে পেয়ে সবাই মারা যাব। তাই আমি বলি কি, সবাই দল বেঁধে শিকার করব, তাহলে একটু বড় পশু শিকার করতে পারবো। হ্যাঁ মাতব্বর মশাই, আপনি ঠিকই বলেছেন, আমরা দল বেঁধে শিকার করব।
সবাই রাজি হলো এবং দল বেঁধে শিকার করতে গেল। জঙ্গলের মাঠে একটা গরু দাঁড়িয়ে ছিল। তাই দেখে মাতব্বর শিয়াল বলল,
আজ যদি এই গরুটা শিকার করতে পারি তাহলে আমরা সবাই এক সপ্তাহ খেতে পারবো। বন্ধুরা, চলো আক্রমণ করি।
বলে সবাই গেল গরুর কাছে।
কিরে মূর্খের দল, তোরা কি আমাকে শিকার করবি নাকি?
শুধু কি শিকার, তোকে দিয়ে আজ লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সবই করব।
তবে তোদের লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট করাই।
শিয়ালগুলো কাছে আসতেই গরু সজোরে লাথি মেরে শিয়ালগুলো উড়িয়ে দিল।
কিরে মূর্খের দল, আর খাবি?
না না না, আমাদের ভুল হয়েছে, দয়া করে আমাদের ক্ষমা করে দিন। ওই তোরা সব পালা।
বলতেই সব শিয়াল পালিয়ে গুহার সামনে হাজির হলো।
আমরা পশু নির্বাচন করতে ভুল করেছি, তাই আমাদের আজ মার খেতে হলো। কিন্তু আমাদের হাল ছেড়ে দিলে চলবে না। চলো আবার শিকারে যাই, কোনো বোকা পশুকে পাই কিনা।
বলে সবাই আবার গেল শিকারের জন্য। মাঠের মধ্যে একটা গাধা ঘুরে বেড়াচ্ছে। তাই দেখে মাতব্বর শিয়াল বলল,
বন্ধুরা, এইবার আমরা গাধাকে আক্রমণ করব। সে কিন্তু গরুর মতো অত চালাক না, তাই তাকে আমরা সহজেই শিকার করতে পারবো। বন্ধুরা, আক্রমণ!
শিয়ালের দল গাধার কাছে আসতেই গাধা সজোরে লাথি মারতে থাকলো আর শিয়ালের দল লাথি খেয়ে উড়ে উড়ে দূরে পড়ে গেল। সবাই প্রাণ ভয়ে পালিয়ে গুহার সামনে আসলো।
বন্ধুরা, আমরা এইভাবে বড় কোনো প্রাণীকেই শিকার করতে পারবো না। তাই বলি কি, বুদ্ধি খাটিয়ে শিকারকে নিজেদের কবজায় আনতে হবে।
কিন্তু বুদ্ধিটা কি?
শোনো, আমি একটা তসবি গলায় দিয়ে জঙ্গলে ঘুরে বেড়াবো, আর তোমরা ঘুরে ঘুরে শুধু আমার প্রশংসা করবে, তাহলেই আসল মজাটা দেখবে।
মজা টজা কিছু বুঝি না, খাবার পাবো কিনা তাই বলো।
আমি তো খাবারের মজার কথাই বলছি।
তাহলে ঠিক আছে।
কথা মতো শিয়াল গলায় তসবি দিয়ে জঙ্গলের মধ্যে ঘুরতে লাগলো। পথিমধ্যে গাধার সাথে দেখা হলো।
আসসালামু আলাইকুম গাধা মহাশয়।
ওয়ালাইকুম আসসালাম। কি রে ভণ্ড শিয়াল, কালকে লাথি খেয়ে কি আজ ভালো হয়ে গেছো?
না না গাধা মহাশয়, আপনি কি যে বলেন না, দেখছেন না আল্লাহর তসবি গলায় দিয়েছি, মক্কা দেখে রওনা হয়েছি। আজ আর কাল আমাদের জঙ্গলটা ঘুরে দেখেই পরশু মক্কার পথে রওনা দেব পবিত্র হজ পালন করতে।
ওরে ভণ্ডর ভণ্ড, সারা জীবন অন্যের ক্ষতি করে চলছে হাজী সাহেব হতে।
ঠিকই বলেছ ভাই, আমি অনেক পাপ করেছি, তাই তো তোমাদের দ্বারে ঘুরে ক্ষমা প্রার্থনা করছি। দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই। জঙ্গলের সবার কাছে ক্ষমা চাইতে হবে, সময়ও বেশি নাই। তোমরা ক্ষমা না করলে যে স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবেন না, তাই দয়া করে ক্ষমা করো ভাই।
দুষ্টুটা তাহলে কি সত্যি সত্যি ভালো হয়ে গেল নাকি? শোনো, তোমাকে আমি ক্ষমা করতে পারি এক শর্তে।
বলুন কি শর্ত? আমি আপনার সব শর্তে রাজি।
আমাকেও মক্কা মদিনা নিয়ে যেতে হবে।
আমিও তো তাই চাই। আমি তো আপনাকে নিয়ে যেতেই পারি, কিন্তু।
কিন্তু কি?
আপনি কি গুহার পথ ধরে এত রাস্তা হেঁটে যেতে পারবেন?
দেখো, আমি অনেক ভারী বোঝা নিয়েও দিনের পর দিন হাঁটতে পারি, আর খালি পিঠে তো মাসের পর মাস যে কোনো রাস্তায় হাঁটতে পারি।
ঠিক আছে, আপনি রেডি থাকেন, আগামী পরশু সকালে আপনাকে নিতে আসব।
ঠিক আছে, আমি প্রস্তুত হয়ে বসে থাকব।
একদিন পর শিয়াল আবার গাধার কাছে আসলো এবং গাধাকে সঙ্গে নিয়ে তার গুহার কাছে এসে বলল,
গাধা মহাশয়, আপনি আগে আগে যান, আমি পিছে পিছে আসছি। অন্ধকার গুহায় পিছনে ফিরে তাকাবেন না।
গাধা ঠিক আছে বলে গুহার মধ্যে ঢুকতেই সব শিয়াল মিলে পাথর দিয়ে গুহার দরজা বন্ধ করে দিল। 3 দিন পর গাধাটা নিস্তেজ হয়ে পড়লে সব শিয়াল মিলে তাকে হত্যা করে খেয়ে নিল।